খোয়াই জেলা শাসকের নিকট 6 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান এসএফআই এর এবং খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে ছাত্র ছাত্রীদের বিভিন্ন সমস্যা নিয়ে এসএফআই এর খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে ডেপুটেশন প্রদান করা হয়। আজ বেলা 11টা নাগাদ খোয়াই জেলা শাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় এবং এই ডেপুটেশনগুলি হল, খোয়াই কলেজের শিক্ষার্থীর সংখ্যা প্রায় 3000, কিন্তু শিক্ষকের অভাব রয়েছে। সংকট অবিলম্বে সমাধান করতে হবে। এসএফআই সমর্থিত বা অন্য কোনো ছাত্র সংগঠনের সদস্যদের লক্ষ্য করে শারীরিকভাবে আক্রমণ করে সেখানে একাংশ ছাত্র সংগঠক, এমনই অভিযোগ তারা তুলেছে এবং কলেজের ছাত্রদের জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এই কার্যকলাপে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে বলেও আজ তারা দাবি তুলেছেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
গত কিছুদিন আগে লোকাল কতগুলি নিউজ পেপারও বেরিয়েছে। তো এই দাবিগুলির মধ্যে মূলত খোয়াই কলেজে প্রায় 3000-এর উপর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু সেখানে শিক্ষকের পরিমাণ এতটাই কম যে মানে ছাত্রছাত্রীরা বিষয় শিক্ষকের অভাবে সেখানে ক্লাস না করতে পেরে রাজ্যের অন্যত্র বিভিন্ন জায়গায় কলেজে গিয়ে ভর্তি হতে হচ্ছে। আমরা এটা ডিমান্ড করি, যেহেতু মহকুমার মধ্যে একমাত্র কলেজ ডিডিএমসি, তাই সেখানে শিক্ষক স্বল্পতা একেবারেই মানানসই নয়। তার জন্য আমরা বলছি যে অতি সত্বর সেখানে শিক্ষক নিয়োগ করতে হবে। দ্বিতীয় দাবিগুলির মধ্যে হলো, কলেজের একটা ছাত্র সংগঠন যার নাম এবিভিপি, সে বিরোধী ছাত্র সংগঠন, এমনকি মানে সাধারণ যারা ছাত্রছাত্রী আছে তাদের উপরও বিভিন্নভাবে ওরা আক্রমণ করে এবং ইল্লিগাল পদ্ধতিতে তারা বিভিন্ন মানে যে চাঁদাবাজি, সেই রকম চাঁদাবাজি তারা কলেজের ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায় করে। রিসেন্টলি ওরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে যেটার নাম দিয়েছে ওরা ফেয়ারওয়েল পার্টি। আপনারা জানেন সেই ফেয়ারওয়েল পার্টিতে মানে ছাত্রছাত্রীরা চাঁদা দিয়ে অংশগ্রহণ করবে, এটা কোনো ম্যান্ডেটারি না, কিন্তু ওরা ছাত্রছাত্রীদের কাছ থেকে জোরপূর্বক সেই টাকা আদায় করে তারা এই ফেয়ারওয়েল পার্টি অ্যারেঞ্জ করেছে এবং যারা সেই চাঁদা দিতে মানে রাজি হচ্ছে না তাদের উপর তারা হামলা হুজ্জুতির চেষ্টা করছে। তারপর তৃতীয় যে দাবিটা, সেটার মধ্যে হলো কলেজের যে শ্রেণীকক্ষের অভাব, সেটা বহু বছর ধরেই চলে আসছে। শ্রেণীকক্ষের এতটাই অভাব যে কোনো কোনো সময় ছাত্রছাত্রীদের মাঠে গিয়ে গাছের নিচে পড়াশোনা করতে হয়। তা আমরা ডিমান্ড করছি উপযুক্ত পরিকাঠামো যাতে কলেজের মধ্যে হয় তার জন্য। চতুর্থ যে ডিমান্ডটা আমাদের, সেটা হলো লাইব্রেরি। একটা লাইব্রেরি বানানো আছে কলেজে। বিগত আমরা দেখতে পেতাম আগে মানে কলেজের মধ্যে নানান ধরনের বই পাওয়া যেত এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যেত সেখানে, কিন্তু বর্তমান সময়ে লাইব্রেরির যে অবস্থা সেটা খুবই ভয়াবহ। তো আমরা ডিমান্ড করছি যে লাইব্রেরিটা যাতে অতি সত্বর ঠিকঠাক করে সেখানে সাফিসিয়েন্ট যেই বইগুলি দরকার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সেই বইগুলি যাতে সেখানে আনা হয়। আর 5 নম্বরে যেটা আছে সেটা হলো কলেজের যে মেইন গেটটা, মেইন গেটের সাথে একটি ছোট গেট, সেখানে প্রতিনিয়তই খোলা থাকে এবং এমনকি রাতের বেলাও সেটা বন্ধ হয় না। সেই গেট দিয়ে সন্ধ্যা নেমে এলেই সমাজের কিছু সমাজদ্রোহী, এমনকি কলেজের কিছু তাবড় তাবড় নেতৃত্ব, যারা কলেজ নেতৃত্ব নামে পরিচিত তথাকথিত, কারণ বিগত 2018 সালের পর থেকে সেখানে কোনো কলেজ কাউন্সিল নির্বাচন হয়নি, তো যারা অবৈধভাবে কলেজ কাউন্সিল দখল করে বসে আছে তারাও সেখানে এক নেশার আড্ডাস্থলে সন্ধ্যা হলেই সেই বিদ্যালয়ে কলেজের যে ক্যাম্পাস আছে সেটাকে নেশার আড্ডাস্থলে পরিণত করে। তা আমরা আজ এই কয়েকটা ডিমান্ড নিয়ে মাননীয় জেলা শাসকের নিকট এসএফআই এর তরফ থেকে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করি এবং হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ সঙ্গে লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই মজুত করতে হবে বলে তারা দাবি জানিয়েছেন। তাছাড়া আরো একাধিক দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করা হয় এবং জেলা শাসক গোটা বিষয়গুলি দেখে সহমত পোষণ করে অতি সত্বর তা সমাধানের পথ খুঁজে বের করা এবং তাদের আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।